হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
এলে মালে আর colour নেই।
আশা করি সবাই ভালো আছে। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এবং সার্থ ছোঁয়া থেকে আজকে একদম অফারে দারুণ কিছু কালেকশন থাকবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা শাড়ির কালেকশন দেখব,
শাড়ির কালেকশন, মানে একদমই গর্জিয়াস কিছু গজ কাপড়, যেটা কিন্তু শাড়ির জন্য পারফেক্ট একটা কালেকশন এবং তার পাশাপাশি আপনারা এটা দিয়ে সবকিছুই তৈরি করতে পারবেন,
গোল জামা থেকে শুরু করে যার যেটা ইচ্ছা।
সবই নিতে পারবেন। ভাইয়া কিন্তু একদম আপনাদেরকে কুচি দিয়ে দেখায় দিচ্ছে, দেখেন কতটা সুন্দর লাগছে এবং কুচি দেওয়ার পরে এটা অসম্ভব সুন্দর একটা লুক চলে আসছে। এটার কালার আছে, আমরা সবকিছুই আপনাদেরকে দেখায় দিব, যার যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন। দেখেন এটা অনেক সুন্দর একটা কালেকশন, এটা তিনটা কালার রয়েছে। ভাইয়া এটা বহরটা কেমন?
এটা বড় থাকবে আড়াই হাত, আর এটা হলো মুসলিম গজ কাপড়, আপনার হলো জামদানি করা।
জামদানি করা। এটা গজটা কত দিবেন আজকে?
এটার গজটা থাকবে মাত্র আশি টাকা গজ।
অনলি আশি টাকা পার গজ।
জি, তো এটা পাইকারি দাম, দ্রুত নেবেন।
আচ্ছা, যেই নেবেন মাত্র আশি টাকা পার গজ, দ্রুত অর্ডার করবেন।
কালার হবে তিনটা আপু,
দেখেন খুবই সুন্দর,
ঠিক আছে? পাইকারি দামও আশি, খুচরা নিলেও আশি।
যার যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারেন। একদমই কিন্তু এটা আশি টাকা পার গজে আপনাদের নিতে হবে। যারা বেশি নেবেন তারাও কিন্তু এই দাম দিয়ে নিতে হবে, একদমই অফার রেট, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন,
এটা তিনটা কালারে, যে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে লাস্ট কালার, জলপাই কালার, তাই না? পাকা জলপাই,
জি, এই যে দেখেন ম্যাজেন্ডা পার ইউনিট একটা
অনেক সুন্দর, শাড়ির জন্য খুব সুন্দর একটা কালেকশন হবে।
কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, মাত্র আশি টাকা করে।
আশি টাকা।
এর সঙ্গে আমাদের কাছে আরও আছে ইন্ডিয়ান কোঠা।
ওই যে কোঠার মধ্যে আছে, এটাও তো আশি, তাই না?
জি, এটাও আপনি শাড়ি করতে পারবেন, দুই পাশে পার্লিং করা, ঠিক আছে?
এটাও আজকে আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা দুই পাশে পার করা আছে, খুবই সুন্দর একটা কালার। এখানে কিন্তু দেখেন যা নিবেন আপনারা সবগুলো কিন্তু মোটামুটি একদম আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন এবং শুধু ডেলিভারি চার্জ পাঠাতে হবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। দেখেন এত এত সুন্দর কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আর এই কালেকশনের আমাদের কাছে সবুজ কালার, লাল কালার, আরও কয়েকটা কালার আছে, সেইগুলোও আসি।
সেগুলোও আসি তো।
আপনারা যদি কালার চান দেওয়া যাবে।
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।